ব্রিটিশ শাসন নেই, কালের পরিক্রমায় হারিয়ে গিয়েছে জমিদারদের প্রতাপ। ইতিহাসের সাক্ষী হয়ে শুধু রয়ে গেছে তাদের স্মৃতি বিজড়িত কৃতি। তেমনই একটি দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বালিয়াটি জমিদার বাড়ি। প্রায় 200 বছর এর পুরাতন জমিদার বাড়িটি ইতিহাস ও ঐতিহ্যর সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এ বাড়িটির তৎকালীন সময়ের মানুষের জীবন ও জীবিকা, চালচলন, আনন্দ বিনোদনের শৌখিনতার পরিচয় পাওয়া যায়। এটি বাংলাদেশের 19 শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। মোট 7টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। গোবিন্দ রাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। চুনাপাথর, সুরকি আর ইটের সমন্বয়ে ভবনগুলো যে কারোর নজর কাড়ে। এই প্রাসাদের চারটি ভবনের পেছনের অংশে চারটি আলাদা অন্দরমহল রয়েছে। সর্বমোট 60টি সুবিশাল দ্বিতল ও ত্রিতল স্থাপনা রয়েছে। পর্যটকদের আকৃষ্ট করতে বেশ কিছু সংস্কার করা হয়েছে, যার মধ্যে ভবনগুলোর রং পরিবর্তন ও ফুলের বাগান করা হয়েছে। পিকনিক স্পট ও সিনেমার শুটিং স্পট হিসেবেও বিবেচিত হয়। স্থাপনাগুলো ঘিরে রয়েছে সুবিশাল প্রাচীর এবং উত্তরে বিশাল আকৃতির পুকুর রয়েছে। জমিদার বাড়ির ভিতর রংমহল নামে খ্যাত ভবনে বর্তমান জাদুঘর স্থাপনা করা হয়েছে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাথে থাকুন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিন। আসসালামু আলাইকুম।